Everyone, welcome my channel. দেখো, আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য যেগুলো খুব সহজভাবে ট্রান্সলেট করবো ইংলিশে। দেখো এখানে বাক্যগুলো কি আছে, এটা বোঝানোর সময় নেই, এখন খাবার সময় নেই। প্রত্যেকবারে আমরা একটা জিনিস কমন দেখতে পাচ্ছি যে সময় নেই, হুম সময় নেই। এটা যখন থাকবে আমরা কি করব না, don't have time to ব্যবহার করব প্রত্যেকবার। তারপরে যে ভার্বটা আমরা দেখতে পাবো, যে ভার্বটা দেখতে পাবো সেই ভার্বটা বসাবো, ভার্ব, তারপরে ওটি ওটিএইচ আদার্স, হুম অর্থাৎ বাক্যের মধ্যে অন্যান্য কিছু থাকলে আমরা লিখব। এটা বোঝানোর সময় নেই। আচ্ছা, এখানে কি সাবজেক্ট দেখতে পাচ্ছি? এটা সাবজেক্ট দেখতে পাচ্ছি, কিন্তু এখানে সাবজেক্ট উহ্য আছে। কার বোঝানোর সময় নেই? আমার বোঝানোর সময় নেই, এটা বোঝানোর সময় নেই, আমার এটা বোঝানোর সময় নেই। এই জন্য আমরা সাবজেক্ট হিসাবে আই বসে ব্যবহার করব। তাহলে কি I don't have, don't have ব্যবহার করব, don't have. একটা জিনিস এখানে খেয়াল করতে হবে, এখানে আমরা এই যে don't have, don't have ব্যবহার করেছি, তারপরে এনি টাইম, এনি, এই যে এনি, এটা হ্যাভের পরে ব্যবহার করতে পারি অথবা নাও করতে পারি, না করলে অসুবিধা নেই, জাস্ট ডাইরেক্ট আমরা লিখতে পারি don't have time অথবা don't have any time. তাহলে এখানে আমরা টাইম ব্যবহার করব, তারপর টু, টু। এবারে ভার্ব বোঝানোর কোনটা, এটা, তাহলে ভার্ব এটা। আচ্ছা, টু এক্সপ্লেন, এক্সপ্লেন এটা ইট। এইভাবে কিন্তু আমাদেরকে সুন্দরভাবে ট্রান্সলেট করতে হবে। এখন খাওয়ার সময় নেই, কার সময় নেই? আমার। তাহলে এখানে সাবজেক্ট হিসেবে আই ব্যবহার করবো। I don't have time, I don't have time, I don't have time কি খাবার, টু ইট, কখন? এখন, নাও, ওকে। আর এখন যাওয়ার সময় নেই। তাহলে দেখো এখানে তার আমরা সি বা হি ব্যবহার করতে পারি। আচ্ছা, she don't লিখবো না, she third person singular number, ওই জন্য ওর পরে আমরা ডাজ ব্যবহার করবো। তাহলে doesn't, doesn't, she doesn't have time, hmm she doesn't have time to যাওয়ার, টু গো, কখন? না এখন, নাও, ওকে। তাদের এখন বসার সময় নেই, তাদের এখন বসার সময় নেই। তাহলে এখানে আমরা দে ব্যবহার করব, they don't, দের পরে আমরা ডোন্ট ব্যবহার করবো, ডু ব্যবহার করছি, তারপর not, they don't have time.
হুম টু ভার্ব কি? বসা, টু সিট, টু সিট কখন না এখন, সিট নাও। ওকে, দেখো এইভাবে কিন্তু আমাদেরকে সুন্দরভাবে ট্রান্সলেট করার চেষ্টা করতে হবে, আমাদের খুব প্র্যাকটিস করতে হবে, অনবরত প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের বিকল্প কিছু হয় না, আমরা যত প্র্যাকটিস করবো তত সুন্দরভাবে শিখতে পারবো, ইংলিশে ইমপ্রুভ হবে, আর তাই প্র্যাকটিসের কোনো বিকল্প হবে না। ওকে, আর এই ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন স্যার, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.